নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। প্রিয় তুলা রাশির জাতক জাতিকারা, অগস্ট মাসের 18 থেকে 24 তারিখের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ নিয়ে আজ আমরা হাজির। এই সপ্তাহে আত্মবিশ্বাসের সাময়িক ঘাটতি সম্পর্কের উষ্ণতা এবং মানসিক স্থিতিশীলতার প্রভাব ফেলতে পারে। তবে দাম্পত্য জীবনের পারস্পরিক গর্ব ও সম্পর্ক সম্মান সম্পর্ককে আরো দৃঢ় ও মধুর করবে। সিঙ্গেলদের জন্য আত্মবিশ্বাস ফিরে আসার সঙ্গে সঙ্গে নতুন পরিচয় এবং সম্ভাব্য রোমান্টিক সুযোগের দ্বার উন্মুক্ত হবে। তো চলুন আমরা বিস্তারিতভাবে প্রতিটি দিক আলোচনার মাধ্যমে জানি কিভাবে প্রেমিক প্রেমিকা ও সঙ্গীর সঙ্গে সম্পর্কের মধ্যে ইতিবাচকতা বজায় রাখা যায়। প্রথমত প্রেম জীবন নিয়ে আলোকপাত করব। তুলা রাশির প্রেম জীবনে সপ্তাহের শুরুতে আত্মবিশ্বাসের ঘাটতি কিছুটা দ্বিধা সৃষ্টি করতে পারে। আপনি হয়তো নিজের অনুভূতি প্রকাশে অনিশ্চিত বোধ করবেন, যার ফলে সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ কিছুটা দুর্বল হতে পারে। তবে সঙ্গীর সঙ্গে ইতিবাচক সময় কাটানো এবং তার অনুভূতিকে বোঝার চেষ্টা করলে সম্পর্কের মধ্যে মানসিক স্বস্তি ফিরবে। মধ্য সপ্তাহে সম্পর্কের প্রতি আরো মনোযোগ এবং উষ্ণতা আসতে পারে। সঙ্গীর সঙ্গে সাধারণ আড্ডা, ছোটখাটো আনন্দময় মুহূর্ত ভাগ করা এবং একসাথে পরিকল্পনা করা সম্পর্ককে সুদৃঢ় করবে। আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে বৃদ্ধি পাবে, যা সম্পর্কের উষ্ণতা এবং বোঝাপড়া বৃদ্ধিতে সহায়ক হবে। সপ্তাহ জুড়ে ছোটখাটো তর্ক বা দ্বন্দ্ব এড়ানো উচিত, বিশেষ করে যখন আপনি মানসিকভাবে কম আত্মবিশ্বাস বোধ করছেন, তখন সংযমী হওয়া এবং সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দেওয়া সম্পর্কের ভারসাম্য বজায় রাখবে। প্রতিদিন 33 বার ওং শুক্রায় নমঃ জপ করলে মানসিক শান্তি বৃদ্ধি পাবে এবং প্রেমের সম্পর্কের স্থায়িত্ব নিশ্চিত হবে। এ সপ্তাহে সম্পর্ককে প্রাণবন্ত ও আনন্দময় রাখার মূল চাবিকাঠি হলো আত্মবিশ্বাস, বোঝাপড়া এবং সঙ্গীর সঙ্গে মানসম্মত সময় কাটানো। সঙ্গীর প্রতি মনোযোগী হওয়া এবং সম্পর্কের মধ্যে ইতিবাচকতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো তুলা রাশির বিবাহিত জীবনের জন্য এই সপ্তাহটি বেশ সুখকর এবং ইতিবাচক প্রভাবকারী হতে যাচ্ছে। দাম্পত্য জীবনে পারস্পরিক গর্ব এবং পরিবারের সমর্থন সম্পর্ককে আরো দৃঢ় করবে। পরিবার এবং সঙ্গীর প্রতি যত্নশীল মনোভাব সম্পর্কের স্থিতি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই সময় পারিবারিক শান্তি এবং বোঝাপড়া দাম্পত্য জীবনের সুখ বৃদ্ধি করবে। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা এবং মনোযোগী হওয়া সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও বিশ্বাস বৃদ্ধি করবে। আত্মবিশ্বাসের অল্প ঘাটতি থাকলেও সঙ্গীর প্রতি মনোযোগী মনোভাব এবং সহানুভূতি সম্পর্ককে সুদৃঢ় রাখবে। দাম্পত্য জীবনে ছোটখাটো আনন্দময় মুহূর্ত ভাগ করা এবং একসাথে পরিকল্পনা তৈরি করা সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি যোগ করবে। মানসিক শান্তি বজায় রাখার জন্য প্রতিদিন 33 বার ওং শুক্রায় নমঃ জপ করা কার্যকর হবে। এটি সম্পর্কের উষ্ণতা বজায় রাখবে এবং মানসিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। সুতরাং তুলা রাশির বিবাহিত জীবনের জন্য এই সপ্তাহে পারস্পরিক গর্ব, খোলামেলা কথাবার্তা এবং আত্মবিশ্বাসী মনোভাব সম্পর্ককে স্থায়ী সুখ এবং আনন্দ দেবে। সিঙ্গেলদের জন্য কেমন হবে এই সপ্তাহ? তো সিঙ্গেল তুলা রাশিদের জন্য সপ্তাহটি নতুন সম্পর্কের সম্ভাবনা এবং আত্মবিশ্বাস বৃদ্ধির সময়। সপ্তাহের শুরুতে আত্মবিশ্বাসের ঘাটতি থাকায় সম্পর্ক শুরুতে ধীর গতি হতে পারে, তবে নিজেকে সচেতনভাবে উপস্থাপন করা, আত্মবিশ্বাস ফিরিয়ে আনা এবং নিজের ব্যক্তিত্ব তুলে ধরা নতুন পরিচয় এবং রোমান্টিক সম্ভাবনা বৃদ্ধিতে সহায়ক হবে। সামাজিক আড্ডা, বন্ধুবান্ধব এবং পরিচিতি এই সপ্তাহে নতুন সম্পর্কের সুযোগ নিয়ে আসতে পারে, তবে অতিরিক্ত উৎসাহ বা তাড়াহুড়া সম্পর্কের স্থায়িত্বকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই ধীরে ধীরে সম্পর্ক গড়ে তোলা এবং সংযমী থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিচয়ের পর মানসিক স্থিরতা বজায় রাখা, আত্মবিশ্বাসী মনোভাব দেখানো এবং ইতিবাচক আচরণ সম্পর্ককে সুদৃঢ় রাখবে। প্রতিদিন 33 বার ওম শুক্রায় নমঃ জপ করলে মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এই সপ্তাহে সংযমী এবং সচেতন মনোভাব রক্ষা করলে নতুন সম্পর্কের সম্ভাবনা দীর্ঘমেয়াদী এবং স্থায়ী হবে। সম্পর্ক উন্নতির যদি উপায়গুলো আমি আলোকপাত করি, তো তুলা রাশির জন্য সম্পর্ক উন্নতির মূল উপায় হলো আত্মবিশ্বাস বজায় রাখা, খোলামেলা কথাবার্তা এবং মানসম্মত সময় কাটানো। আত্মবিশ্বাসের ঘাটতি থাকলেও সঙ্গীর প্রতি মনোযোগী হওয়া, বোঝাপড়া বজায় রাখা এবং মানসিক স্থিরতা বজায় রাখা অপরিহার্য। পারিবারিক সমর্থনকে সম্পর্কের শক্তি হিসেবে ব্যবহার করা সম্পর্কের স্থায়িত্ব এবং উষ্ণতা বাড়াবে। বন্ধুর সঙ্গে সময় কাটানোর সঙ্গে সঙ্গীর সঙ্গে মানসম্মত সময় কাটানো ভারসাম্য বজায় রাখবে। অযথা বিতর্ক এড়ানো, রাগ নিয়ন্ত্রণ করা এবং সম্পর্কের মধ্যকার ইতিবাচক মুহূর্ত ভাগ করা সম্পর্ককে সুদৃঢ় রাখবে। প্রতিদিন 33 বার ওম শুক্রায় নমঃ জপ করলে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, মানসিক শান্তি বজায় থাকবে এবং প্রেম ও দাম্পত্য জীবনে সম্পর্কের ভারসাম্য এবং স্থায়িত্ব নিশ্চিত হবে। এই সপ্তাহে তুলা রাশিরা তাদের সম্পর্ককে সুখময়, স্থায়ী এবং আনন্দময় রাখতে সক্ষম হবেন। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।